কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম শ্যামলী অফিসে কাজ করছিল, সেই সময় ওর ফোন আসে, কেউ একটা পার্সেল পাঠিয়েছে, ওকে বাইরে ডেকেছে। ও বাইরে গেছে, পার্সেল নিয়েছে। হঠাৎ দূর থেকে কেউ শ্যামলী বলে ডাকছে। ও ভাবলো হয়তো আমার ভুল হচ্ছে, চলে আসছিল। আবার দেখছে কেউ শ্যামলী বলছে। পেছন ঘুরে দেখে একটা হাত, গাড়ির পার্কিং সব ছিল, সেখান থেকে বেরিয়ে আসছে। তাকিয়ে দেখেছে ওটা অরু দাদা, পিঠে একটা ছুরি কেউ মেরেছে, রক্তে ভেসে যাচ্ছে। শ্যামলী শ্যামলী করে এগিয়ে এসছে। অবাক হয়ে গেছে অরু দাদা বলে। এসেই ওর কাছে উল্টে পড়ে গেল। ও বুঝতে পারছে না কি করবে, ফোন হাতে নেই, কাকে ডাকবে, এদিক ওদিক কাউকে পেল না। শেষে অফিসে চলে গেল। সেখানে অনন্যা, অনিকেত আরও সকলে কাজ করছিল। দৌড়ে ছুটে গেছে, বলতে পারছে না যে অরুণাভর কী হয়েছে। বলল শিগগির চলুন, পার্কিং লটে অরু দাদা। ওরা বলছে কি হয়েছে? দৌড়তে দৌড়তে গেছে, সেখানে গিয়ে দেখছে কেউ কোথাও নেই। ও বলছে অরু দাদা তো এখানেই ছিল, অরু দাদার পিঠে ছুরি লেগেছে, রক্ত পড়ছিল, আমি আপনাদের ডাকতে গেলাম, পার্সেল এসছিলো সেইটা নিতে এসছিলাম, কে দিয়েছে জানি না। ওরা ভাবছে সে কী কথা, রক্তের দাগ কোথাও নেই, তাহলে কি হলো? শ্যামলীর কি হ্যালুসিনেশন হচ্ছে, বুঝতে পারছে না। আশেপাশে কোথাও দেখতে পেল না। তখন অনিকেত ভাবলো আমি একটা অরুণাভকে ফোন করি। ফোন করেছে, বলছে তুই এখন কোথায়? বলছে বাবা অনি, তুই আমায় ফোন করছিস? বলল এই তো আমি বাড়িতেই আছি, তোরা আমার সাথে কথা বলিস না, এক ঘরে করে রেখেছিস, এক টেবিলে খাস না। বললো তুই ঠিক আছিস তো? বলছে কেন, আমার এগেনস্টে তুই কোনো প্ল্যান করেছিস নাকি আমাকে মারবার জন্য? তখন বলছে ঠিক আছে আমি এখন রাখছি। ফোনটা রেখে দিল। শ্যামলী বলছে এটা হতেই পারে না, কিন্তু ওর কথা কেউ বিশ্বাস করছে না। ভাবছে ও হয়তো কিছু দেখেছে, সেটা মনে করেই ছুটে গিয়েছিল। অনিকেত তখন বলল যে আপনি এবার বাড়িতে চলুন, একটু আপনাকে বিশ্রাম নিতে হবে। অনন্যাও বলল হ্যাঁ শ্যামলী তুমি বাড়ি চলো। ও সব ব্যাপারে থাকে, সকলের জন্য করে, ওর জন্য কেউ ভাবে না। তাই ওরা দুজন মিলে ওকে বাড়ি নিয়ে এলো। এদিকে দেখেছি মন্দার অফিস থেকে ফিরে সোজা রোহিণীর ঘরে চলে গেছে। রোহিণী সিনেমা দেখছিল। বলল রোহিণী আমার আর ভালো লাগছে না। বলছে তুমি হঠাৎ এই দুপুরে কাজ হয়ে গেল? বললো না আমি আর ওখানে কাজ করব না, শ্যামলীর সাথে ঝামেলা করেছি। বলছে আবার কি হলো? বলছে আমি কোথায় নর্থ বেঙ্গলের ত্রাস, নর্থ বেঙ্গলে কাজকর্ম করতাম, আর এখানে এসে শ্যামলী যা বলছে তাই করছি, উঠতে বললে উঠছি, বসতে বললে বসছি, আমার আর ভালো লাগছে না। ও অদ্ভুত একটা মেয়ে, নিজের বুক ফাটে তবু মুখ ফোটে না। ওরা একে অপরকে ভালোবাসে কিন্তু বলবে না, সেই জোর করে বিয়েটা দিয়ে দিল। রোহিণী বুঝতে পারছে না যে কী হলো রে বাবা। তারপর ও বলছে আমার এই জীবন আর ভালো লাগছে না, আমি একটু কিডন্যাপ করতে চাই কিংবা ব্যাংক লুট করব, টাকা আদায় করব, সেগুলো করে অনেক টাকা রোজগার করে তারপর আমরা দুজনে সংসার করব। বলছে সে কী কথা? বললো হ্যাঁ, তুমি যে এক্ষুনি ধুমটুম না কি দেখছিলে, ওখানে তো দেখছো তার বেলা খুব ভালো লাগছে, আর আমি যখন বলি তখন সেটা আর ভালো লাগে না, তাই না? বলছে আরে ওটা হচ্ছে সিনেমা আর এটা রিয়ালিটি। বলল যে এখন আর আমার সাথে তুমি প্রেমও করো না। বলল তুমি আমার অভ্যেস হয়ে গেছো, তাই অভ্যেস হয়ে গেলে আর নতুন করে কিছু মানুষ করে না, এটা রোজগারের ব্যাপার হয়ে যায়। এই নিয়ে ওদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। ও নাকি ডাকাতি করবেই, একটা ব্যাংক লুটবে কিংবা সোনার দোকানে ও ডাকাতি করবে। এদিকে শ্যামলীকে নিয়ে ফিরে এসছে অনন্যা আর অনিকেত। ওখানে ছিল সূর্য। তখন বলছে কী রে তোরা ফিরে এলি? বলছে হ্যাঁ, এই শ্যামলী একটু শরীরটা ভালো নেই। বলছে মনে হচ্ছে মুখটা দেখে শুকনো। বলছে হবে না, সবার জন্য ভেবে ভেবে অস্থির হয়ে যায়, নিজের শরীরের দিকে নজর দেয় না, ওর একটু বিশ্রামের দরকার। ও বাড়ি চলে যেতে চাইছিল নিজের ফ্ল্যাটে, কিন্তু ওকে কিছুতেই অনিকেত যেতে দেবে না। বলছে না আপনি এখানে থাকুন, আপনি কোথাও যাবেন না। অনন্যা বলল আমি ওকে ঘরে নিয়ে যাচ্ছি, ওর বিশ্রামের দরকার। ও বললো আমি স্যারের জন্য একটু খাবার বানিয়ে দিই। বলছে কোনো খাবার দরকার নেই, তুমি চলো। ওকে নিয়ে চলে গেল। অনিকেত তখন সূর্যকে বলল যে শ্যামলীর শরীরটা ভালো নেই, মনে হচ্ছে হ্যালুসিনেশন হচ্ছে। বলছে সে কি, শ্যামলী তো একটা শক্ত ধাঁচের মেয়ে, ওর এরকম হচ্ছে কেন? বলছে অতিরিক্ত মেন্টাল প্রেশারের জন্যই এরকম হয়েছে, দেখি কিছুদিন রেস্টে থাক, বিশ্রামে থাক, তারপর যদি কিছু না হয় তখন ডাক্তার দেখাতে হবে। সব কথা বলল না। ও বলতে চাইছিল যে আমি দেখেছি অরু দাদাকে, কিন্তু ওকে কথাই বলতে দিল না। সকলে ভাবছে ওটা মনের রোগ। ওকে ঘরে নিয়ে চলে গেল। তারপরে রাত হয়েছে, খেতে দিতে গেছে অনন্যা। গিয়ে দেখছে ও ঘুমিয়ে পড়েছে। ওর মায়া হয়েছে, ভাবছে না ওকে আমি ডাকবো না, বরং কাল তাড়াতাড়ি উঠে ওকে কিছু খাইয়ে দেবো। তাও আমরা এখানে আছি বলে একটু আদর যত্ন হচ্ছে, নাহলে একা থাকলে কে ওকে দেখতো। ও গায়ে চাপা দিয়ে দিল, আলো নিভিয়ে দিল, চলে যাচ্ছিলো। অনিকেত ওখান দিয়ে আসছিলো। বলছে কী ব্যাপার শ্যামলী খেলো না? বলছে না ও ঘুমিয়ে গেছে, আমি আর ডাকিনি। বললো ঠিক কাজই করেছো, ওর ওপর দিয়ে খুব প্রেশার যাচ্ছে। অনন্যা চলে গেল। অনন্যাও বলল যে ও যদি একা থাকতো তাহলে কি হতো, আমরা এখানে পাঁচজনে আছি, দেখাশুনো করছি। বলছে তা ঠিক কথা। ঘরের সামনে গেছে, দেখছে শ্যামলী ঘুমোচ্ছে। ও মনে মনে বলছে যে আপনাকে ভালো হতেই হবে, আমার খুব ইচ্ছে করছে আপনাকে জড়িয়ে ধরে বলি আপনার কোনো চিন্তা নেই, আমি আছি পাশে, কিন্তু সেই বলার অধিকারটুকু আপনি কেড়ে নিয়েছেন, আপনি এর জন্য দায়ী। এখন অনন্যা আছে, অনন্যাকে জিজ্ঞেস করেই আমায় সব কিছু করতে হবে, আপনাকে সুস্থ হতে হবে, ভালো হতে হবে, আমার জন্যই আপনাকে ভালো হয়ে উঠতে হবে। এরকম মনে মনে বলে ওখান থেকে চলে গেল। দেখেছি হঠাৎ করে মন্দার এসছে সাজগোজ করে রোহিণীর ঘরে। রোহিণী ঘুমোচ্ছিল, ডাকছে ওকে, বলছে এই রোহিণী তুমি যাবে না, আমি ডাকাতি করতে যাচ্ছি। ও বলছে দূর আমি এখন উঠবো না। বলছে ও তখন যে কথা বললে যে ডাকাতি করতে যাবে, এখন চেপে গেলে? ঘুমিয়ে ঘুরেছিল, তারপর লাফ দিয়ে উঠেছে। বলছে কি? বলছে হ্যাঁ আমি তো যাচ্ছি, আমি তো রেডি। ও বলল কেউ যায়, তারপর ধরা পড়লে কি হবে, এইসব করতে আছে, সুস্থ জীবনটা ভালো লাগছে না না? বললো আরে তখন তো আমি বললাম এই জীবনটা আমার ভালো লাগছে না, একঘেয়ে হয়ে যাচ্ছে। তখন রোহিণী বলল আচ্ছা ঠিক আছে আমি যাব। দিয়ে নিজে রেডি হয়ে নিল। এবার মাস্ক চাইছে, বলল যে আমার কাছে আছে, নাহলে তো ধরা পড়ে যাবে। ওরা যাচ্ছে একটা সোনার দোকানে, সেখানে ডাকাতি করতে যাচ্ছে। রোহিণীও সাথী হয়েছে। সত্যি কি রোহিণী মন্দারের সাথে সোনার দোকানে গয়না চুরি করতে যাবে? ও বলেছিল তোমার যা গয়না লাগে আমি সেই গয়নাগুলো দিয়ে দেবো। বলছে দূর, ওইটুকু গয়না নিয়ে কী হবে, আমি গয়নার দোকান থেকে সমস্ত নিয়ে আসবো, তারপর বিক্রি করে অনেক টাকা রোজগার করব। আমি আগে এইসবই তো করতাম, লুটপাট, তারপরে কিডন্যাপ, সেখান থেকে টাকা পয়সা আদায় করা। হঠাৎ করে আমি খুন্তি নাড়ছি, একে ওকে খেতে দিচ্ছি, আর শ্যামলী পায়ে পায়ে ঘুরছি। এটা কোনো জীবন হলো? এই ঘরের মধ্যে আমার আর ভালো লাগছে না, একঘেয়ে হয়ে গেছে, কেউ সেরকমভাবে কথাও বলে না, আমি বাইরে যেতে পারি না, আমি উত্তরবঙ্গে চলে যাব। রোহিণী বলেছিল তুমি কোথাও যাবে না, আর আমাকে উৎপাত করবে না, যদি কিছু করার হয় এখানে থেকেই করো। ও বলেছিল ও তুমি তাহলে রাজি, আমি যা খুশি করি? বলছে হ্যাঁ যা খুশি করো, কিন্তু এখানেই করো। ওর পারমিশান নিয়েছিল, সেই জন্য ও রেডি হয়ে এসছে যে কোনো একটা দোকানে গিয়ে ওরা হানা দেবে। রোহিণীও সাথ দিয়েছে। কোথায় যাচ্ছে আমরা সেটা জানি না। এদিকে অরু চাইছে শ্যামলীকে পাগল প্রমাণিত করতে, এমন কিছু ঘটনা ঘটাবে যাতে অরু যে অপরাধটা করেছে সেটা সকলের সামনে না আসে। সকলের ফোকাসটা পড়ে যায় শ্যামলীর দিকে, কেউ ওর কথা বিশ্বাস করছে না। এটা অবাক লাগছে না ব্যাপারটা কেমন হচ্ছে? শ্যামলীর কথা অনুযায়ী ওরা সকলেই চলে। এখন শ্যামলী নাকি ভূত লেগেছে, এই কথাটাই বাড়ির সকলে প্রমাণ করতে চাইছে। যদিও মন্দারকে বলতো, মন্দারও কি ওকে ভুল বুঝতো, ওর পাশে দাঁড়াতো না? সকাল হলে শ্যামলী সকলকে কি বলবে সেটাই আমরা দেখার অপেক্ষায়। ওদিকে অরুণাভ কি নতুন চাল দেবে সেটাও আমরা দেখব। শ্যামলীকে হয়তো কিছুদিনের জন্য ওরা বাড়িতেই রেখে দেবে, বিশ্রাম করতে বলবে। অনেক ধকল গেছে, প্রত্যেকটা মানুষের জন্য ও খাটাখাটুনি করে, চিন্তা করে কে কী খাবে, কখন খাবে, কার ওষুধ দরকার, কার গরম জল দরকার, হাতে হাতে সকলকে দেয়। এদিকে গেট বেঙ্গল ক্যাটারার সামাল দিচ্ছে, অফিসে যাচ্ছে, সকলকে দেখছে। অনিকেতের যে এরকম অবস্থা হয়েছিল, তার জন্য ওর কত কাঁটা ফুটেছিল, কত আঘাত পেয়েছিল, সেই কথাটা অনন্যা অনিকেতকে বলেছে। জানো শ্যামলী তোমার জন্য কি করেছে, সমস্তটাই অনিকেত জানে। তাও কেন যে শ্যামলী এরকম করে, কেন ওর জীবন থেকে চলে গেল, এটাই বুঝতে পারে না। দুজনের মধ্যে একটা ভালোবাসা তো অবশ্যই আছে, কিন্তু এখন আর কোনো লাভ নেই। অনন্যা মেয়েটা খারাপ না, তাই ওকে ঠকানোও ঠিক না। শ্যামলীর জীবনে কি নতুন কোনো নায়ক আসবে সেটাও আমরা জানি না। কেন ওদের ছাড়াছাড়ি হয়ে গেল, নতুনভাবে হয়তো জীবনটা গড়ে উঠবে। অনন্যার জীবনে ও হয়তো আর কোনো ব্যাঘাত ঘটাবে না। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাথে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।